এসবই শারীরিক সুস্থতার বিষয় খাদিজার ফিরে আসার পেছনে সম্ভবত মূল কারণ তার অফুরান টান শক্তি এমন মায়াভরা হাসির উৎস সেখানেই মৃত্যুর এত কাছে গিয়েও নিজের স্বপ্নের কথা বলেননি তিনি বরং ফিরে পাওয়া নতুন জীবন ঘিরে তার কণ্ঠে আরো উদ্দীপ্ত আত্মবিশ্বাস একজন বাবার কাঁধে ভর দিয়ে হাঁটাচলা করছেন খাদিজা প্রায় দেড় মাস মৃত্যুর সঙ্গে প্রাণপণ যুদ্ধ নিজেকে ফিরে পাওয়া যেন অন্ধকার পেরিয়ে আলোর পথে যাত্রা শুরুর নতুন এক অধ্যায় খাদিজা চান আজকে যেন এমন ভয়াবহতার শিকার হতে না হয় আমি চাই না আমি যে ব্যবস্থা করেছি অন্য কোন মেয়ে আমার মতো যে ব্যবস্থা করক আমি চাই ওরা সহজভাবে লেখাপড়া করক ওরা ওদের স্বপ্ন পূরণ করক সৌদি প্রবাসী বাবা মেয়ের দুঃসংবাদ শুনে দেশে ফিরে এসেছেন যিনি তিনিও চান অপরাধীদের দৃষ্টান্তমূলক বিচার যেন হয় সর্বোচ্চ দ্রুততার সঙ্গে আর কোন খাদিজার বাবা এই সমস্ত বিভ্রান্ত না পড়ে কোন খাদিজা যখন এইরকম ঘটনার সঙ্গীত জড়িত না হয় আর ঘটনার দুর্ভোগে না ভুগতে হয় এইভাবে যদি দুই একটা বিচার শুদ্ধ শুল্লো আনার মতো বিচার হয়ে যায়